30শে এপ্রিল সকাল 11টা নাগাদ হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম থেকে ভারতীয় জনতা পার্টির 2024-এর হাওড়া সদরের লোকসভার প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর নমিনেশন জমা দেওয়ার উদ্দেশ্যে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হলো। এই পদযাত্রায় কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে ঢাক, ঢোল ও সুসজ্জিত ট্যাবলোর সহযোগেই পদযাত্রা হাওড়ার জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দিল। এই শোভাযাত্রা থেকে ডক্টর রথীন চক্রবর্তী বললেন, গতকাল ডায়মন্ড হারবারের প্রাক্তন সাংসদ অভিষেক ব্যানার্জি দাসনগর থেকে যে পদযাত্রা হয়েছে তার জন্য তার আগের দিন ওই অঞ্চলের মানুষদের চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছিল। প্রচণ্ড দাবদাহে মানুষ যখন পুড়ছে তখন বারবার পরিবেশবিদরা বলছেন বৃক্ষরোপণ করতে, কিন্তু ডায়মন্ড হারবারের প্রাক্তন সাংসদ অভিষেক ব্যানার্জির পদযাত্রার জন্য রাস্তার ধারে বড় বড় গাছ কেটে পরিবেশ নষ্ট করা হয়েছে এবং ইচ্ছাকৃত বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আগের দিন একবেলা তাতে অনেক মানুষের শারীরিক ও মানসিক কষ্ট হয়েছিল, কিন্তু তৃণমূলীরা বলে আমরা মানুষের পাশে আছি, এই তার নমুনা। অভিষেকের ওই পদযাত্রার উদ্দেশ্যে সাধারণ মানুষের বক্তব্য, হাওড়ায় যিনি সাংসদ ছিলেন তিনি বিগত তিনবার সাংসদ থাকার পরও হাওড়ার কোনো উন্নয়ন হয়নি। তাই এবার সমস্ত স্তরের নেতাদের নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ভোট বৈতরণী পার করার জন্য, কিন্তু তাতে তারা সফল হবে না বলে জানালেন ডাক্তার রথীন চক্রবর্তী। অন্যদিকে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর জঘন্য ঘটনার তীব্র নিন্দা করে তিনি বললেন, হাওড়াতে তারা হালে পানি পাচ্ছে না, তাই তৃণমূলীরা সাধারণ ভোটারদের বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং আক্রমণ করছে। সারা হাওড়া জুড়ে মানুষ আগামী 20শে মে তার উপযুক্ত জবাব দেবেন। সাধারণ ভোটারদের উদ্দেশ্যে তিনি জানালেন, তৃণমূলীদের কোনো চোখ রাঙানিকে যেন তারা ভয় না পায়, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা তাদের সাথেই আছে এবং সাথে থাকবে। তাই ভোটারদের উদ্দেশ্যে তিনি জানান, তারা যেন নিজের ভোট নিজে দেবেন, সকাল সকাল ভোট দেবেন, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যশস্বী নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে অনুরোধ করলেন। তারপর তিনি নমিনেশনের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলেন।
দাদা, কালকে প্রসূন ব্যানার্জির সমর্থনে অভিষেক ব্যানার্জি এসেছিল, তাতে কি আপনার প্রচারে কোনো ভাটা পড়লো?
আমাদের কে আসছে কে যাচ্ছে কিছুই নয়। ভারতীয় সংস্কৃতির যারা সৈনিক, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সৈনিক, তারা বলেছেন রবীন্দ্রনাথের ভাষায় তুমি সামনে এগিয়ে চলো। আমাদের কিচ্ছু সেখানে থেকে এসেছে, কে গেছে, কে মাঝখানে পাশ দিয়ে কেটে পড়েছে, কিচ্ছু এসে যায়।
সাংসদ আসার ফলে মানুষকে লোডশেডিং ভুগতে হলো এবং গাছ কেটে ফেললো, কি বলবেন এ ব্যাপারে?
ওরকমই সাংসদ যিনি মানুষের দুঃখ কষ্ট পালস কিছু বোঝেন না এবং যা মানুষ থেকে বিচ্ছিন্ন, তারই উল্লেখ করা, পয়েন্ট আউট করা, নির্দেশ করা দরকার ছিল যে এইরকম ধরনের কাণ্ড হচ্ছে, মানুষকে কষ্টে রেখে ইলেকশনে যেতে হয়।
উত্তর হাওড়ার বিধায়ক বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে ভোট না দেওয়ার, আপনি কি পদক্ষেপ নেবেন?
ওইটাই হচ্ছে ওনাদের ব্যাপার, আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যা করার করব।